প্রথমেই রোজমেরি মডেল পাবলিক স্কুলের পক্ষ থেকে সমস্ত দর্শকদের জানাই, যারা এই ভিডিও আপনাদের মাধ্যমে দেখছে সমাজ মাধ্যমে, প্রত্যেককে জানাই রোজমেরি মডেল পাবলিক স্কুলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভ সকাল। আমরা এই প্রতিষ্ঠান বেশ কিছুদিন ধরে আলোচনার মাধ্যমে তারপরে এই প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা সবাই মিলে যে একটা রামগঞ্জ এলাকায় একটা ভালো স্কুল আমাদের তৈরি করতে হবে, কারণ আমাদের এলাকার যে ছাত্রছাত্রীরা রয়েছে বেশিরভাগই কিন্তু বাইরে চলে যায় পড়াশোনা করতে। তো আমাদের এলাকার ছাত্রছাত্রীদের যাতে আমরা সুশিক্ষা আমাদের এলাকায় দিতে পারি, এরকম পরিকল্পনা করে আমরা আলোচনার মাধ্যমে এই প্রতিষ্ঠান আমরা গড়ে তুলেছি, যেটা রোজমেরি মডেল পাবলিক স্কুল।
আহ, এই প্রতিষ্ঠানে মূলত শিক্ষা ব্যবস্থা সম্পর্কে একটু বলবেন, হস্টেল বা বিভিন্ন কি কি পরিষেবা রয়েছে, কোন ক্লাস থেকে কোন ক্লাস?
শিক্ষা ব্যবস্থা বলতে গেলে আমাদের এখানে নার্সারি থেকে ক্লাস সেভেন পর্যন্ত এই বছর আমরা ভর্তি নেব, আর হোস্টেলের ব্যবস্থা রয়েছে, পরবর্তীতে আমরা টেন পর্যন্ত আমাদের হবে আপাতত। গার্লস এবং বয়েজ ছাত্র এবং ছাত্রী দুটোরই হোস্টেল, পৃথক হোস্টেলের ব্যবস্থা এখানে আমাদের সুব্যবস্থা রয়েছে। আর বাকি ডে বোর্ডিং, ডে স্কলার এবং হোস্টেল তিনটাই ফেসিলিটি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যাতায়াত ব্যবস্থার জন্য আমাদের এখানে পরিবহন ব্যবস্থাও রয়েছে আর কি।
এটা কি সিবিএসসি কারিকুলামে পাঠ্যক্রম হবে নাকি?
না, সিবিএসসি আমাদের যেটা হচ্ছে নার্সারি থেকে ফোর পর্যন্ত সিবিএসসি প্যাটার্ন অনুযায়ী পড়ানো হবে এবং ফাইভ থেকে টেন পর্যন্ত সেটা হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে।
এলাকার যারা রয়েছে, গরিব রয়েছে, তাদের ছাত্রছাত্রীদের জন্য কী কী আলাদা কোনো সুবিধা রয়েছে?
হ্যাঁ, সুবিধা বলতে গেলে দুস্থ এবং মেধাবী যে ছাত্রছাত্রীরা রয়েছে তার জন্য আলাদা একটা ছাড় রয়েছে, সেটা অফিসে এলেই আমাদের বিস্তারিত তারা জানতে পারবেন। আর যেটা রয়েছে, আমরা এবার যেটা করেছি নার্সারি লোয়ার আপার মানে নার্সারি, এলকেজি আর ইউকেজি ছাত্রছাত্রীদের জন্য অ্যাডমিশন ফি আমাদের যা রয়েছে এই নভেম্বর মাস, এই নভেম্বর মাসে অ্যাডমিশন ফি আমাদের ফ্রি রয়েছে। অ্যাডমিশন ফিটা না, নার্সারি নার্সারি আর এলকেজি আর ইউকেজির জন্য অ্যাডমিশন ফি ফ্রি রয়েছে নভেম্বর মাস।
মানে সবার ক্ষেত্রেই?
তাই যারা আপনাদের মাধ্যমে যারা যে সকল গার্জেনরা দেখবেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা যারা আপনাদের সন্তানকে কোনো স্কুলে দিতে যদি চান তো আমাদের স্কুলের কথা একবার চিন্তা ভাবনা করতে পারেন, কারণ আমরা আপনাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপ্রাণ চেষ্টা করবো এবং সুশিক্ষায় যাতে সুশিক্ষিত হয় আপনার সন্তান সেটা আমরা আপ্রাণ আমাদের রোজমেরি মডেল পাবলিক স্কুলের পক্ষ থেকে চেষ্টা করব।
শিক্ষক শিক্ষিকা কোথা থেকে থাকবে, এলাকারই থাকবে না বাইরে থেকে?
শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা আমরা ইন্টারভিউর মাধ্যমে নেব। আমরা ইন্টারভিউর মাধ্যমে যখন নেব সেটা আমরা যাচাই করব যে তিনি আমাদের স্কুলে যেহেতু পড়াবেন তো উনি কতটা পারদর্শী, সেই হিসাবে আমরা শিক্ষক শিক্ষিকা নেব। আরেকটা বিষয়, লোকাল নেব না এমন কোনো কথা নেই, আমরা দেখবো ইন্টারভিউর মাধ্যমে যে আমাদের স্কুলে সুযোগ পাবে সেই আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে।
আপনাদের ঠিকানাটা একটু বলুন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Ramganj bus stand, N H twenty seven, Post office Ramganj, P S Islampur, থানা ইসলামপুর এবং জেলা উত্তর দিনাজপুর।
অ্যাডমিশন কি শুরু হয়েছে?
অ্যাডমিশন আমাদের এক তারিখ থেকে শুরু হয়ে গেছে। দু তিন দিন ধরে আমাদের অ্যাডমিশন চলছে। ইতিমধ্যে কয়েকজন অ্যাডমিশন হয়েছে। আরও প্রতিদিন গার্জেনরা যোগাযোগ করতে আমাদের অফিসে আসছেন, ফর্ম নিয়ে যাচ্ছেন এবং যোগাযোগও করছেন। যেহেতু অ্যাডমিশন কেবল শুরু হয়েছে, আমাদের দু মাস পুরো অ্যাডমিশন চলবে, নভেম্বর এবং ডিসেম্বর। জানুয়ারির ফার্স্ট উইক থেকে আমাদের পঠন পাঠন শুরু হবে।
ক্লাস শুরু।
আপনার পরিচয় দেবেন, আপনার নাম পরিচয়।
আমার পরিচয় হচ্ছে আমি সাব্বির আলম, রোজমেরি মডেল পাবলিক স্কুলের ডিরেক্টর অ্যান্ড চেয়ারম্যান।
যোগাযোগ নাম্বার?
যোগাযোগ নম্বর হচ্ছে আমাদের যে আমাদের আমার যোগাযোগ নম্বর হচ্ছে double nine three double two three nine five two six. আর আমাদের অফিস যেটা হেল্পলাইন হচ্ছে সেটা হচ্ছে double nine three two zero one zero two five three.
ঠিক আছে।